সন্ধ্যের সময় হঠাৎ টপা প্ল্যান করলো যে ফুচকা খাবে, আর সেই মতো দাদাকে দিয়ে দোকান থেকে সমস্ত কিছু আনিয়ে নিলাম। আর এদিকে একটু ভুজিয়া খেতেই টপা আমার উপর চেঁচিয়ে উঠলো যে তুই সব খেয়ে নিবি। তারপর রান্নাঘরে এসে আমরা সব জোগাড় শুরু করে দিলাম। এদিকে বসানো হয়েছিল আলু সেদ্ধ, আর এদিকে করা হচ্ছে ভাজা মশলা। আর সন্ধ্যাবেলায় মোমো আসে প্রায় সময়, কিংবা ওকে আমরা নিয়ে আসি। আর এখন ওই দেখো ও মেজো কাকিমার সাথে এসেছে। আর এখানটা বলছিল যে হ্যালো গাইস। তারপর মশলা ভাজা হয়ে গেলে এখানটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছিলাম, কারণ মিক্সি খারাপ হয়ে গেছিলো। আর এই দেখো এদিকে কান্না জুড়েছে, মায়ের কাছে যাবে। একবার যদি কান্না শুরু করে তো কারো সাধ্য নেই রাখার। ফুচকার লোভ দেখিয়েও রাখতে পারলাম না। আর এদিকে ফুচকা ভাজা হচ্ছিল। ফুচকা গুলো যখন তেলে দিচ্ছিলাম সুন্দর ফুলছিল, কিন্তু উপরে তুললেই তখন একদম পাখির ডিমের মতো হয়ে যাচ্ছে। আর জলটাকে দেখো কেমন লোভনীয় হয়েছে, দোকানের থেকেও বেশি টেস্ট হয়েছে আমাদের এই জলটা। ফুচকাগুলো যদি ঠিকঠাক ফুলতো সব কিছুই পারফেক্ট ছিল, আর খেতেও দারুণ হয়েছে। যাই হোক, আমরা ফুচকা খাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালোই থেকো সবাই, রাধে রাধে।